চট্টগ্রাম বন্দরে টানা ৪ দিন ধরে পণ্য ও কন্টেইনার পরিবহন বন্ধ। গাড়ি প্রবেশের মাশুল প্রায় ৪ গুণ বাড়ানোর প্রতিবাদে অঘোষিতভাবে কর্মবিরতি পালন করছেন ট্রেইলার মালিক ও শ্রমিকেরা। ১৫ অক্টোবর ২০২৫ থেকে বন্দরের নতুন মাশুল কার্যকর হয়। আগে ভারী যানবাহনের জন্য মাশুল ছিল ৫৭ টাকা, এখন তা বেড়ে হয়েছে ২৩০ টাকা, প্রায় ৪ গুণ বৃদ্ধি। হঠাৎ এই বাড়তি খরচের কারণে ক্ষুব্ধ মালিকেরা ঘোষণা ছাড়াই গাড়ি চলাচল বন্ধ করে দেন। ১৮ অক্টোবর শনিবার দুপুর ১২:৩০টায় দেখা যায়, নগরের সল্টগোলা ক্রসিং মোড়ে অবস্থান নিয়ে কর্মবিরতি পালন করছেন প্রাইম মুভার মালিক সমিতি ও শ্রমিকেরা। হ্যান্ডমাইক হাতে তারা অন্য যানবাহনকেও বন্দরে ঢুকতে দিচ্ছেন না। তাদের দাবি, অন্যায্যভাবে বাড়ানো এই মাশুল অবিলম্বে কমাতে হবে। জাহাজে ওঠানো ও নামানোর পর কন্টেইনার পরিবহনে গাড়ি দরকার হয়। রপ্তানি পণ্য কন্টেইনার ডিপো থেকে গাড়িতে করে বন্দরে এনে জাহাজে তোলা হয়। একইভাবে জাহাজ থেকে কন্টেইনার বা পণ্য নামিয়ে ডিপো ও আমদানিকারকের চত্বরে নেওয়া হয়। গাড়ি চলাচল বন্ধ থাকায় এ দুই কাজই ব্যাহত হচ্ছে। এ বিষয়ে জানতে চাইলে প্রাইম মুভার ট্রেইলার শ্রমিক ইউনিয়নের সভাপতি খান মোহাম্মদ সেলিম Prothom Alo কে বলেন, শ্রমিকদের একটা অংশ গাড়ি চালাতে চাইছে, কিন্তু মালিকেরা রাজি না হওয়ায় চালানো যাচ্ছে না। মালিক সমিতির সাধারণ সম্পাদক মোহাম্মদ হোসেন Prothom Alo কে বলেন, বাড়তি মাশুল কে দেবেন, শ্রমিক নাকি মালিক, এটা পরিষ্কার হয়নি। সে কারণে ১৪ অক্টোবর রাত থেকেই ট্রেইলার চলাচল করছে না। আগে শ্রমিকেরা মাশুল দিলেও এখন তারা দেবেন না বলে জানিয়েছেন। মালিকপক্ষও দিতে চাইছে না। প্রাইম মুভার মালিকদের ট্রেইলার চলাচল না করায় উদ্বেগ জানিয়েছেন বন্দর ব্যবহারকারী ব্যবসায়ীরা। তাদের আশঙ্কা, এভাবে চলতে থাকলে আমদানি রপ্তানি স্থবির হয়ে পড়বে, তৈরি হবে অচলাবস্থা। সেজন্য দ্রুত ব্যবহারকারীদের সঙ্গে আলোচনা করে বিষয়টি সমাধানে এগিয়ে আসতে হবে। এ বিষয়ে বেসরকারি ডিপো মালিকদের সংগঠন বিকোডার মহাসচিব রুহুল আমিন শিকদার Prothom Alo কে বলেন, কর্মসূচির কারণে ডিপো থেকে কন্টেইনার পরিবহনে অচলাবস্থা তৈরি হয়েছে। চট্টগ্রাম বন্দর সচিব ওমর ফারুক বলেন, এ বিষয়ে আলোচনা চলছে, আশা করি খুব দ্রুত সমস্যার সমাধান হবে।